দুর্নীতির মামলা খারিজের পর এমন সিদ্ধান্ত নিলেন অ্যাডামস। 2025 সালে নির্বাচনে মেয়র হিসেবে প্রচারণায় নামার ঘোষণাটি 6 মিনিটের একটি ভিডিওতে নিশ্চিত করেন অ্যাডামস। তিনি বলেন, তিনি এখনও একজন ডেমোক্র্যাট। মেয়র পদে ডেমোক্র্যাট প্রাইমারিতে অংশ নেবেন না। সিটি সাধারণ নির্বাচনে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে সমস্ত নিউ ইয়র্কবাসীর কাছে যাবেন বর্তমান মেয়র। তিনি আরও যোগ করেন, নিউ ইয়র্কে ঠিক করার কোনো উদার নৈতিক বা রক্ষণশীলের উপায় নেই, তবে এটি সঠিক এবং একটি ভুল পথ আছে এবং প্রকৃত নেতারা শুধু সঠিক পথ জানেন যদি তাদের গ্রহণ করার সাহস থাকে। দুর্নীতির অভিযোগ ওঠায় তিনি ডেমোক্র্যাট প্রাইমারি এড়িয়ে যাচ্ছেন বলে অভিযোগ বাকি ডেমোক্র্যাট নেতাদের। আসন্ন নিউ ইয়র্ক সিটি মেয়র পদের প্রাইমারিতে লড়াই করবেন নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো সহ অনেকেই। নিউ ইয়র্ক সিটিতে আগে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করে জেতার নজির রয়েছে। 1965 সালে জন লিন্ডসে রিপাবলিকান প্রাইমারিতে পরাজয়ের পর স্বতন্ত্র প্রার্থী হিসেবে পুনর্নির্বাচিত হন এবং মাইকেল ব্লুমবার্গ রিপাবলিকান ও ডেমোক্র্যাট উভয় হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পর তৃতীয় মেয়াদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়ী হন। যুক্তরাষ্ট্রের শক্তিশালী সাইবার গোয়েন্দা ব্যুরো জাতীয় নিরাপত্তা সংস্থার পরিচালক এবং উপপরিচালককে বরখাস্ত করেছেন ট্রাম্প প্রশাসন। সেনেট ও হাউস গোয়েন্দা কমিটির সদস্য এবং বিষয়টি সম্পর্কে জানেন এমন দুই সাবেক কর্মকর্তার বরাত দিয়ে খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। জেনারেল টিমোথি হফ, যিনি মার্কিন সাইবার কমান্ড সেনাবাহিনীর আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক সাইবার ইউনিট এরও নেতৃত্বে দিয়ে আসছিলেন, তাকে বরখাস্তের ঘটনা পুরো মার্কিন গোয়েন্দা বিভাগের জন্য এক বড় ধাক্কা। সাবেক কর্মকর্তা এবং আইন প্রণেতাদের মতে এনএসতে টিমোথি হাফের ডেপুটি ওয়েন্ডি নোবেলকে অপসারণ করা হয়েছে। শক্তিশালী ঝড় ও টর্নেডোর আঘাতে বিধ্বস্ত যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি স্টেট, নিহত হয়েছেন অন্তত 7 জন। আবহাওয়াবিদরা বলেছেন, টর্নেডোর আশঙ্কা এখনও কাটেনি। বেশ কয়েকটি স্টেটে টানা ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বলে সতর্কবার্তা জারি করেছে। যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে একাধিক টর্নেডো আঘাত হানে। ঝড় ও টর্নেডোর তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আরকানসা, মিজৌরি ও টেনেসি অঙ্গরাজ্য। বেশ কয়েকজন প্রাণহানি হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছেন বহু মানুষ, এখনও নিখোঁজ আছেন অনেকে। ওকলাহোমা থেকে ইন্ডিয়ানা পর্যন্ত বিস্তৃত ঝড়ে বহু বাড়ি ধসে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন স্থাপনা। মধ্য আমেরিকার দেশ কোস্টারিকার সাবেক প্রেসিডেন্ট শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী অস্কার অ্যারিয়াসের মার্কিন ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি এক ইমেইল বার্তায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভিসা বাতিলের বিষয়টি তাকে জানানো হয়েছে বলে কোস্টারিকার রাজধানী সান হোসের এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন তিনি। কেবল আরিসাই নন, কোস্টারিকার জাতীয় পরিষদের তিন সদস্যের ভিসাও বাতিল করা হয়েছে। এই তিনজনই 5G উন্নয়নে চীনা কোম্পানিকে অংশ না নিতে দেওয়ার প্রেসিডেন্টের সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। অস্কার আরিয়াস জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করা হয়েছে। কোস্টারিকার দুইবারের এই প্রেসিডেন্ট 1987 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। আবারও নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন নির্দেশনা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিরক্ত এবং সংক্ষুব্ধ। তাদের বক্তব্য, কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এই চরম পরিণতি দেখা দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে।
ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। এমনকি উস্কানি দিয়ে বলেছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে আরেক গ্রুপ পেছনে থাকবা, সামনের গ্রুপ আক্রান্ত হলে পেছনের গ্রুপকে হামলা চালাতে হবে। কেউ হামলা করতে এলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথাও বলেছেন। বুধবার ফাঁস হওয়া একটি ফোনালাপে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে কোনো মূল্যে উদ্ধারের জন্য এরকম নির্দেশ দেন শেখ হাসিনা। দিল্লিতে বসেই টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা ৩ আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এ নির্দেশ দেন। এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত এবং সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা বলেন, সত্যি কথা বলতে কি, কেউ হয়তো এই মুহূর্তে ভয়ে বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবে না, কিন্তু ৫ আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার ওপর চরম ক্ষুব্ধ। কারণ ওনার এবং ওনার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এ চরম পরিণতি দেখা দিয়েছে। তারা বলেন, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের তো কিছুই হয়নি, তারা তো ভালোই আছেন। কিন্তু প্রশ্ন হল, তিনি কিভাবে দেশের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মধ্যে রেখে এভাবে পালিয়ে যেতে পারলেন? তাকে যারা ১৫ বছরে বিপদগামী করেছেন, দুহাতে লুটপাট ও দুর্নীতি করেছেন, তাদের অনেকে তার মতো বিদেশে পালিয়ে গেছেন, অথচ খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। ফলে তার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না। বরং ভবিষ্যতে আওয়ামী লীগ করব কিনা এবং করলে কিভাবে, কাদের নেতৃত্বে, কোন আওয়ামী লীগ আমরা করব, সেটি এখন প্রধান বিবেচ্য বিষয়। IBTV USA, New York.
ঢাকায় সিনেমার নায়িকা পরীমনির বিরুদ্ধে মারধরের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছে তার এক গৃহকর্মী। বৃহস্পতিবার পিঙ্কি আক্তার নামে এক তরুণী ভাটারা থানায় গিয়ে মারধরের অভিযোগ করেন। ভাটারা থানার এসআই আরিফুল Islam বলেন, বাচ্চা পড়ে যাওয়া পরিমণি মারধর করেছে বলে অভিযোগ করেছেন পিঙ্কি। ভাটারা থানার ওসি মাজহারুল Islam বলেন, পরীমনির বাসায় নির্যাতনের অভিযোগ করেছেন তার এক গৃহকর্মী। অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নানা সময়ে নানা কর্মকাণ্ডে সমালোচিত পরিমণি চলতি বছরের 31 জানুয়ারি গোলাপ নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। সেখানে রূপা চরিত্রে দেখা যাবে তাকে। এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতের লোকসভায় বিতর্কিত মুসলিম ওয়াকফ সংশোধনী বিল পাশের প্রতিবাদে শুক্রবার কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। জুমার নামাজ শেষে মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। বিক্ষোভস্থলে উন্মুক্ত স্থানে জমায়েত হয়ে বক্তারা বিলটির বিরোধিতা করেন। আহমেদাবাদে পরিস্থিতি বেশি উত্তপ্ত ছিল, লখনৌতেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। পশ্চিমবঙ্গে আগামী বছর নির্বাচনের মুখে এই বিক্ষোভ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করবে বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন, তিনি রাজ্যের মুসলিমদের জমি হারাতে দেবেন না। বিলের বিরুদ্ধে শুক্রবার সুপ্রিম কোর্টে পৃথক আবেদন করেছেন কংগ্রেস এমপি মোহাম্মদ জাওয়েদ ও এসআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তারা এই বিলকে মুসলিমদের মৌলিক অধিকার লঙ্ঘনকারী এবং বৈষম্যমূলক বলে অভিহিত করেছেন।
এবার খেলার সংবাদ। ইউক্রেনে আগ্রাসন চালিয়ে 2022 সালে ফেব্রুয়ারি থেকে ফিফা ও উয়েফার সব ধরনের প্রতিযোগিতায় নিষেধাজ্ঞার কবলে পড়ে রাশিয়া। জাতীয় দলের বাইরে তাদের কোনো ক্লাব ও বৈশ্বিক ইউরোপীয় প্রতিযোগিতায় অংশ নিতে পারেনি। তবে নির্বাসনের সে সময় কাটিয়ে এবার বিশ্ব ফুটবলে ফেরার অপেক্ষায় রাশিয়া। সার্বিয়ার বেলগ্রেডে উয়েফার কংগ্রেসে উপস্থিত হয়ে সে বার্তাই দিচ্ছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি নিয়ে আলোচনা চলছে। সংঘাত ছেড়ে শান্তির পথে এগুতেই দুই পক্ষের মধ্যে সমঝোতা করছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। ইনফান্তিনো তাই রাশিয়ার ফুটবলকে নির্বাসন থেকে ফেরানোর বিষয়ে আশাবাদী। উয়েফার কংগ্রেস বলেন, ইউক্রেন শান্তির আলোচনা চলছে, শিগগিরই পরের ধাপে যেতে পারবেন তারা এবং রাশিয়াকে বিশ্ব ফুটবলের দৃশ্যপটে ফেরাতে পারবেন। আপনারা দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য বলছে মিয়ানমার। YOUNUS এর হাত ধরে বাড়ছে প্রত্যার্পণের সম্ভাবনা। অবশেষে ব্যাংককে মোদি YOUNUS বৈঠক, প্রত্যর্পণ চেয়ে হাসিনাকে থামাতে বলল BANGLADESH. কোনো দলকে আর সমর্থন করবে না দিল্লি। শুল্কারোপের প্রভাব বিশ্বজুড়ে সমালোচনার মাঝেও অনড় প্রেসিডেন্ট ট্রাম্প। আমেরিকানদের অর্থনৈতিক মন্দার দিকে ঠেলে দেওয়ার অভিযোগ ডেমোক্র্যাট সেনেটরদের। নিউ ইয়র্কে BANGLADESH হেরিটেজ ডেতে 4 বাংলাদেশিকে সম্মাননা, সিটি মেয়রের বাসভবনে বাংলাদেশিদের মিলন মেলা। দুর্নীতির অভিযোগ থেকে মুক্ত হওয়ার পর স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিলেন New York City mayor Eric Adams. লড়ছেন না ডেমোক্র্যাট প্রাইমারি। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করছে আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।